এটা কি সবজি?
হুম।
প্রদীপটা ওই মুখে দিয়ে, পূর্ব দিকে।
এরাই জানে ভালো, আমরা জানি না। ওটা সবসময় জ্বলবে দেখবে, পূজা শুরু হবে, কালী পূজা তো ঘি দিয়ে দেয়,
হ্যাঁ, দিয়ে
দেন একটা মোমবাতি জ্বালানো থাকে, বড় মোমবাতি, ওরা আবার লাগবে, কারণ যজ্ঞ করার সময় আগুন লাগবে, তো কর্পূর দিয়ে করতে হয়।
না। জাস্ট।
13ই মার্চ যজ্ঞ যাত্রা।
হ্যাঁ,
না না না, সময় না।
প্রভু, তুলসী মহারানীকে মালাটা পরাবেন না?
হুম, দিয়ে হ্যাঁ, সেটা
বন্দেহং শ্রীগুরুচিতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সাগর রঘুনাথন্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং রাধা কৃষ্ণ পদন সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদ প্রভুপাদ পৃষ্ঠ প্রিয়াত্মনে শ্রীমতে ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী নামিনে নমঃ। নমো বিষ্ণুপাদ প্রভুপাদ পৃষ্ঠ প্রিয়াত্মনে শ্রীমতে ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী নামিনে নমঃ। নমো বিষ্ণুপাদ কারণ্যঘন মধ্যে ভক্তি বিলাস তীর্থ শ্রীমতে প্রভবে নমঃ। মাধুর্য উজ্জ্বল প্রেমের রূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিঘ্ন নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমতী দিন তারিণী শ্রীরূপানুগবরায় গৌরাবিভাভূমিতং নিতিন সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যাং নমামি ভক্তশক্তিকং। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয়তং সুহৃতপঙ্গির্মম মন্দির মতের গতি বাৎসবসপদম ভুজ।
রাধা মদন মোহন দিব্যাদি বৃন্দারণ্যকল্পদ্রুমার্ধ শ্রীমদ্রত্নগার সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রী গোবিন্দ দেব প্রেষ্ঠলিব্বিষভ্যমান্য সরমি শ্রীমান রস রসরম্ভি বংশী বোধ তটস্থিত কর্ষণ বেনসনাই গোপী গোপীনাথ শ্রীহস্তন তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। মহাভাব স্বরূপিতং কৃষ্ণ প্রিয় বরিয়সী প্রেম ভক্তিপদে দেবী রাধিকে তং নমাম্যহম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে আজকে এই গৃহে বিষাদেরও সুর আছে, আনন্দেরও উন্মাদনা কিছু আছে।
আর এখন আসে
বিষাদের সুরটা কেন?
কেউ নাই। প্রসাদ কুকুর, খুব কুকুর
এই গৃহটা সুন্দরভাবে যে রচনা করছিলেন
বসে।
এই গৃহকর্ত্রী বা সুব্রতর মাতা রানী, সুন্দরভাবে এই সুখময় সংসার রচনা করছিলেন।
মমতা ফোন করলেন যে আসবে, করলো আর কথা
কেন?
কুকুর ঘরে
যখন সংসার রচনা করে তখন কিন্তু মনে মনে ভাবিনি একদিন এই সংসার থেকে চলে যেতে হবে, তখন কিন্তু ভাবিনি। আর তখন ভাবেনি জন্য চোখের সামনে সংসারে উন্নতি হবে, ভালো লাগবে এমন যে কোনো বস্তু চোখের সামনে পড়লে সেটা সংগ্রহ করে সংসারে কাজে লাগিয়ে দিতেন, তাই না? কিন্তু কালক্রমে একদিন যে চলে যেতে হয় এটা কিন্তু আমরা ভুলে যাই। আর ভুলে যাওয়ার কারণেই আমরা প্রতিনিয়ত ঈশ্বর থেকেও আস্তে আস্তে দূরে সরে যাই। আর ঈশ্বর থেকে যত যে দূরে সরে যায় ততই কিন্তু ঈশ্বর বিমুখ হয়। আর ঈশ্বর বিমুখ হওয়াতে তাদের জীবনে সবচেয়ে বড় দুঃখ যন্ত্রণা বেদনা কিন্তু জীবনে বেশি মানে নেমে আসে। এই জগতে সেটাই নিয়ম। এই নিয়ম থেকে বের হওয়ার রাস্তা কিন্তু একটাই আছে, সেটা হচ্ছে গোবিন্দের ভজনা করা। আর গোবিন্দের ভজনা করলেই একমাত্র সঠিক সুসিদ্ধান্তে পৌঁছানো যেতে পারে। তাই আমাদের প্রায় ৫৫০ বছর আগে এই গৌরভূমিতে গৌর সুন্দর আবির্ভাব হয়েছিলেন, তাই না? এই গৌরভূমিতে গৌর সুন্দর আবির্ভাব হয়েছিলেন। গৌর সুন্দর যখন এই ভূমিতে আবির্ভূত হন, তখন কিন্তু সে ব্যক্তিগতভাবে বিভিন্নভাবে আঙ্গুল দিয়ে জীব জগৎকে দেখিয়ে দিয়ে গেলেন, নিজে আচরিত ধর্ম অপরকে শেখায়। অর্থাৎ আমি যদি কাউকে কোনো কিছু শেখাতে যাই, আগে সেই আচার আচরণগুলো আমাকে নিজেকে শিখতে হবে, তবে অন্য কাউকে শেখানো যাবে।
দাঁড়াও, আমিও যাবো।
কারণ আমি যদি মাস্টার হয়ে বসে থাকি, ছাত্র কিন্তু আমি কোনোদিন খুঁজে পাবো না। আমাকে প্রথমে ছাত্রের অভিনয় করতে হবে, তারপরে ছাত্রের অভিনয় করার পরে যখন ছাত্র সংগ্রহ হবে, তখন কিন্তু মাস্টার হওয়া যেতে পারে। তাই গৌরসুন্দর আবির্ভূত হওয়ার পরে, আবির্ভূত হওয়ার বহু কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে কলির জীব। কলির জীব সবচেয়ে বড় দুর্ভাগা। কলির জীব সবচেয়ে বড় দুর্ভাগা। কেন দুর্ভাগা বলছি? কলিজীবের শাস্ত্রে বলছে মন্দ মতি মন্দ আয়ু মন্দ মন্দ আয়ু মন্দমতি মন্দ ব্যবহার কলহপ্রিয়। এটা হচ্ছে কলিজীবের চরিত্র। এদের আয়ুটা সংকীর্ণ, বৃহৎ আয়ু নেই, স্বল্প আয়ু। আবার এই স্বল্প আয়ু হলেও এদের বুদ্ধি যেটা আছে সেই বুদ্ধিটাকে খারাপ বুদ্ধি বলছে, মন্দমতি মন্দ বুদ্ধি। এবার সাধারণ মানুষ জিজ্ঞাসা করবে, আপনি মন্দমতিটা বললেন, এই জগতের মানুষের বুদ্ধি কম নেই? কারণ বুদ্ধি যদি কম থাকতো তাহলে রকেটে করে কখনো উপর মহলে যেতেন না। তাহলে বুদ্ধি আছে জন্য। আজকে যে মোবাইলগুলো ব্যবহার করছি, বুদ্ধি আছে জন্য এই যন্ত্রপাতিগুলো আবিষ্কার করতে পারছে। তাহলে কলিযুগে জীবের কিন্তু বুদ্ধি কম নেই। কিন্তু শাস্ত্র সেই জায়গা বলেনি। শাস্ত্র বলছে কলিজীবের বুদ্ধি আছে, কিন্তু সেই বুদ্ধিটা হচ্ছে মন্দ বুদ্ধি, অর্থাৎ সেই বুদ্ধিটাকে খারাপ খারাপ কাজে লাগানো হয়, ভালো কাজে এরা লাগাতে পারে না, ভালো কাজে এরা লাগাতে পারে না। এদের আয়ু কম, মন মানে বুদ্ধিটা ভালো না, খারাপ খারাপ কাজে ব্যবহার করে। আর কি কলহপ্রিয়। দেখবেন ওই দুই চারজন এক জায়গায় থাকতে থাকতে ভালো ভালো কথা হতে হতে দেখবেন লেগে যায়, আচার আচরণের ভিতর দিয়ে, কলহপ্রিয়। তাই গৌরসুন্দর এই জগৎ এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য আবির্ভূত হলেন। কেন হলেন? এর অনেকগুলো কারণ আছে। মোটামুটি দুটো কারণকে উল্লেখ করা যেতে পারে। একটা হচ্ছে গৌণ কারণ, আর একটা হচ্ছে একটা গৌণ কারণ, আর একটা প্রধান কারণ। গৌণ কারণটা হচ্ছে কলির জীবকে উদ্ধার করার জন্য। কারণ যেহেতু কলির জীব মন্দ বুদ্ধি, মন্দ আয়, মন্দ ভাগ্য, মন্দ ব্যবহার, সব কিছু খারাপ, এই কলির জীব ভালোকে ছাড়া কিছু ভাবতে পারবে না। তাহলে কলির জীবকে, হতভাগা জীবগুলোকে উদ্ধার করার জন্য গৌরসুন্দর বৈকুণ্ঠ ধামে যেটা লুপ্ত অবস্থায় যে সম্পদ ছিল, সেই সম্পদ সঙ্গে করে নিয়ে আসছিলেন এই কলিজীবের ভিতরে বিতরণ করার জন্য। সেই সম্পদটা কি? সেই সম্পদটা হচ্ছে নাম চিন্তামণি। সেই সম্পদটা হচ্ছে নাম চিন্তামণি। অর্থাৎ এই নামের কাছে কেউ যদি শরণাপন্ন হয়, তাহলে নাম প্রভু তাকে কৃপা করবে। এ একটা কারণ। আর একটা কারণ হচ্ছে বৃন্দাবনে কৃষ্ণ যে লীলাগুলো করে গেলেন, বৃন্দাবনে লীলা করতে গিয়ে ভক্তদের কাছে ঋণী হলেন। ভক্তদের কাছে ঋণী হওয়ার জন্য এই কলিযুগে আসলেন, সেই ঋণ থেকে শোধ হওয়ার জন্য। সেটা কি ধরনের? এটাও কিন্তু এই জীব জগতে জীবের শিক্ষা দেওয়ার জন্য। ভগবানকে যদি পেতে হয় তাহলে কিভাবে ভক্ত হতে হবে? কারণ ভগবানকে তো যেমন তেমন আচার আচরণ দিয়ে ভগবানকে পাওয়া যাবে না। কারণ কি? ভগবান হচ্ছে স্বয়ং সর্ব ঐশ্বর্যের মালিক। ভগবান সর্ব ঐশ্বর্যের মালিক। তাহলে এই জগতে তার প্রাপ্তি বস্তু কি আছে? প্রাপ্তি বস্তু কিছু নেই। আমরা যেখানে হাত দিব, যেখানে দৃষ্টি নিক্ষেপ করব, যেখানে আমাদের বুদ্ধিও পৌঁছাবে না, সেই সব সম্পত্তির অধিকার একমাত্র কিন্তু স্বয়ং ভগবানের। স্বয়ং ভগবানের অধিকার হওয়ার জন্য এই জগতে ওনার প্রাপ্তি আর কোনো কিছু নেই। একটাই বস্তু আছে ভগবানের প্রাপ্তি, এবং ভগবানের সেটা অভাব আছে, সেটা হচ্ছে প্রেম ভালোবাসার অভাব। প্রেম ভালোবাসার অভাব একমাত্র ভগবানের আছে।
তাই বৃন্দাবনে যে লীলা করে গেছেন, সেই লীলার পরবর্তীতে যুগটা কি আগত? কলিযুগ। আর কলিযুগ আগত হওয়ার জন্য কলিজীবের মন্দ বুদ্ধি, মন্দ ভাগ্য, মন্দ ব্যবহার, সব কিছু মন্দ। বৃন্দাবনে যে গোবিন্দ লীলা করে গেলেন কলিজীব সেটা কিন্তু অন্যভাবে ভাববে। সে রাধাকৃষ্ণের যুগল মিলনে যে প্রেমটা, কলিজীব কিন্তু শুদ্ধভাবে ভাবতে পারবে না। আর শুদ্ধভাবে ভাবতে পারবে না জন্য উনি এই কলিযুগে আবার ভক্তভাবে জগতে আবির্ভূত হলেন। ভক্তভাবে আবির্ভূত হয়ে কলিজীবকে শিক্ষা দেওয়ার জন্য আসলেন যে হে জীব, দেখো, যদি তোমরা ভগবানকে যদি পেতেই চাও, ভগবানকে যদি তোমরা পেতে চাও, তাহলে ভগবানের সঙ্গে কিভাবে কীরকম আচার আচরণ করতে হবে, কীরকমভাবে ভালোবাসতে হবে। কারণ গৌরসুন্দর একটা কথা বলে গেছে, নিজে আচরই ধর্ম অপরে শিখায়। অর্থাৎ আমি যদি আচরণ ঠিকমতো না করি, জগৎবাসী আচরণটা শিখবে না। কিন্তু দ্বাপর যুগে ভগবান যে আচার আচরণ করে গেছে, কলির জীব কিন্তু সেই আচার আচরণগুলো গ্রহণ করার ক্ষমতা কিন্তু কলির জীবের নেই। কলিজীব উল্টাভাবে দর্শন করবে, তাতে তাদের প্রতিনিয়ত অপরাধ হবে। তাই গৌর সুন্দর হিসেবে আসলেন, এসে সে প্রেমের ব্যাখ্যাগুলো কিভাবে কি জীবকে শিক্ষা দিবেন সেই আচরণটা করে গেলেন। কিভাবে? ভগবান কিন্তু একমাত্র প্রেমের কাঙ্গাল, এই জগতের আর কিছুর অভাব নেই, অভাব ঠিক ওই জায়গাতে। আর ভগবানকে পেতে গেলে রাধারানীর মতো চরিত্র হতে হবে। ভগবানকে কিন্তু রাধারানীও ভালোবাসছেন, আবার তার যে বোন ছিল চন্দ্রাবলী, সেও কিন্তু ভগবানকে ভালোবাসছিলেন। কিন্তু দুইজনের মধ্যে প্রাধান্য কেন রাধারানীকে দিলেন, চন্দ্রাবলীকে কেন দিলেন না? চন্দ্রাবলীকে দিলেন না, ওনার যে প্রেম ভালোবাসাটা সেটা হচ্ছে আত্মকেন্দ্রিক, অর্থাৎ নিজের জন্য, অন্য কারোর জন্য নয়। চন্দ্রাবলী ভগবানকে এইভাবে ভালোবাসছেন, হে গোবিন্দ তুমি আমার, তো গোবিন্দ যদি আমার হয় তাহলে আমি গোবিন্দের মালিক, তাহলে আমি যদি গোবিন্দের মালিক হই তা আমি যেভাবে গোবিন্দকে নাড়াচাড়া করতে বলবো, যেভাবে চলতে বলবো, সেভাবে গোবিন্দকে চলতে হবে। ভগবানকে আমার চাকর কোনোদিন কোনোদিন আমার চাকর না। কিন্তু এই জগতে মানুষের মনোবৃত্তিটা লক্ষ্য করে দেখুন, ভগবানকে চাকর হিসেবে বানিয়ে রাখছে, যার জন্য ভগবানের সঙ্গে মানুষের দূরত্বটা আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছে। কলিজীবের কথা বলছি। আর রাধারানী কিভাবে ভগবানকে সেবা করলেন? হে গোবিন্দ, সর্বতোভাবে আমি তোমার, তুমি কি করলে খুশি হবে আমি সেই কাজ করার জন্য প্রস্তুত আছি। আমার বলে ব্যক্তিগত কোনো সত্তা নেই, আমার ব্যক্তিগত কোনো সত্তা নেই। যখন যা তোমার যেভাবে আমাকে ব্যবহার করো তুমি সেইভাবে ব্যবহার করো, তাতে আমি খুশি আছি। তাই মহাপ্রভু শিক্ষাষ্টকে বলে গেলেন, শেষের শ্লোকে বলে গেলেন, কি বলছেন? হে গোবিন্দ, তুমি লম্পট হওয়ার যেই হও না কেন, দুশ্চরিত্র যা কিছু হও না কেন, তুমি হচ্ছে আমার প্রাণপতি। তাহলে এই যে গোবিন্দের প্রতি যে বিশ্বাস ভরসা একমাত্র যে করতে পারবে সেই একমাত্র গোবিন্দকে পাবে। তাই রাধারানী কি করলেন? সারা জীবন ধরে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে সারা জীবনটা অতিবাহিত করলেন, ঘর সংসার পরিত্যাগ করে। কারণ রাধারও তো সংসার ছিল, তো সে সংসারটা কিন্তু পরিত্যাগ করে প্রতিনিয়ত হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে উদাসভাবে ভজনা করে গেছেন। নিজের সত্তা, চরিত্র, স্বভাব সবকিছু কলঙ্কিত মানে লোকে বললেও সে তাতে কিন্তু কোনো রকম পাত্তা না দিয়ে গোবিন্দের সেবা প্রতিনিয়ত সেবা করে গেছে। সেই স্বভাবটা কলিজীবে জীবের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। বলে হে কলিজীব, দেখো।